সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি দুঃখজনক ঘটনা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো আমি মূল ভিডিও ফুটেজটি আপনাদেরকে দেখাতে পারবো না, এটি আপনারা নিতে পারবেন না, এটি ভয়ঙ্কর বীভৎস ভিডিও ফুটেজ। তো আপনারা বুঝতেই পারছেন আমি কি নিয়ে আলোচনা করব। বাংলাদেশে পাকিস্তানপন্থী জিহাদিস্টরা উৎসব মন্ডল নামে 18 বছরের একটা ছেলেকে বেদমভাবে পিটিয়ে মেরে ফেলে দিয়েছে। তো মেরে ফেলে দেওয়ার দৃশ্য আমি দেখাতে পারবো না। আমি এটির মেরে ফেলার পরে তারা যে উল্লাস প্রকাশ করেছে সেটি আপনাদের সামনে একটু প্লে করে শোনাই। আমি এটি তসলিমা নাসরিনের ওয়াল থেকে নিয়েছি, এই দেখুন,
এবার মারা গেছে, মারা গেছে,
দেখতে পাচ্ছেন মারা গেছে বলে উল্লাস প্রকাশ করছে। সে মারা যায় নাই, তাকে মেরে ফেলা হয়েছে।
আলহামদুলিল্লাহ।
শুনলেন কি বলছে? আলহামদুলিল্লাহ। একটা শিশুকে পিটিয়ে মেরে ফেলার পর আলহামদুলিল্লাহ বলছে। এরা কি মানুষ নাকি জন্তু জানোয়ার? জন্তু জানোয়ারও তো এইরকম করে না। শোনা যাক। এই দেখছেন, এই হচ্ছে মোল্লা, দেখছেন? আচ্ছা, এই তো দেখালাম। মূল নিউজটাতে আসি, আমি এটা পড়ে শোনাই। আসল ঘটনা কি হলো আমি একটু পড়ে শোনাচ্ছি, সমকাল থেকে নিয়েছি। আমি পড়ে শোনাই। খুলনায় মহানবীকে নিয়ে কটূক্তি করায় যুবক চিকিৎসাধীন। না, তাকে চিকিৎসাধীন করা রাখা হয় নাই, সে ওই জায়গায় খুব সম্ভবত মারা গিয়েছে। আমি এইটা দেখাই, এইটা, এই দেখুন, এইটা, এই দেখুন, এই দেখুন। এখন পুলিশি প্রহার, মানে আর্মি এবং পুলিশের, না, আর্মির প্রহরায় সে আছে। তো আমার কথা হচ্ছে, আর্মির প্রহরাধীন থাকা অবস্থায় তাকে উন্মত্ত জনতা কি করে মেরে ফেলে একটু দেখাই। এইটা নিউজটা আমি নিয়েছি, আমি পড়ে শোনাই। আচ্ছা, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কটূক্তি করার অভিযোগে খুলনায় এক কলেজ ছাত্রকে মারধর করেছে বিক্ষুব্ধ জনতা। বুধবার 5 সেপ্টেম্বর দিবাগত রাতে 11টা 45 মিনিটের দিকে খুলনা নগরীর সোনাডাঙ্গা আবাসিক এলাকায় এ ঘটনা ঘটে। রাতেই মসজিদের মাইকে ওই কলেজ ছাত্রের মৃত্যুর খবর প্রচার করা হয়। কিন্তু বৃহস্পতিবার সকালে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে জানানো হয় যে গণপিটুনিতে আহত তরুণ গণপিটুনিতে আহত তরুণ বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। নিরাপত্তার কারণে কর্তৃপক্ষ তার অবস্থান প্রকাশ করতে অস্বীকৃতি জানিয়েছে। স্থানীয়রা জানান, কলেজ ছাত্র উৎসব মন্ডল নবী মুহাম্মদকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আপত্তিকর মন্তব্য পোস্ট করেন। রাত 7:45টার দিকে কয়েকজন শিক্ষার্থী তাকে আটক করে সোনাডাঙ্গায় ডেপুটি পুলিশ কমিশনারের কার্যালয়ে নিয়ে যায়। বিষয়টি ছড়িয়ে পড়লে জনতা ওই কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে। এক পর্যায়ে ক্ষিপ্ত জনতা কটূক্তিকারীকে তাদের হাতে তুলে দিতে কার্যালয়ে ঘেরাও করে বিক্ষোভ শুরু করে। খবর পেয়ে সেনাবাহিনী ও নৌবাহিনীর সদস্যরা ঘটনাস্থল পৌঁছে জনতাকে শান্ত করার চেষ্টা করে। এক পর্যায়ে রাত 11:45টার দিকে উত্তেজিত জনতা অফিসে ঢুকে উৎসব মণ্ডলকে গণপিটুনি দেয়। উপপুলিশ কমিশনার তাজুল ঢাকা ট্রিবিউনকে বলেন, আটক উৎসব মণ্ডলের বিরুদ্ধে মামলা এবং তাকে আদালতের মাধ্যমে বিচারের আওতায় আনার ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বিক্ষোভকারীদের আশ্বাস দেওয়া হয়। তারপরও তারা উৎসবকে পিটিয়ে গুরুতর আহত করে। ওই সময় মসজিদের মাইকে তরুণ নিহত হওয়ার সংবাদ প্রচার করে উত্তেজিত জনতাকে বাড়ি ফিরে যাওয়ার অনুরোধ জানানো হয়। আমি কি বলবো, পুরা নিউজটা আপনাদের সামনে পড়ে শোনালাম। নিউজ থেকে কয়টা জিনিস বের হয়ে এসেছে। নাম্বার 1, পুলিশের হাতে সোপর্দ করার পরেও তারা কোনো অবস্থাতেই ক্ষান্ত থাকে নাই বা শান্ত হয় নাই। তো পুলিশের হাতে তারা সোপর্দ করে দিল কেন? পুলিশের হাতে তো সোপর্দ করে দিয়েছে এই কারণেই যে পুলিশ তাকে আটক করে আইন মোতাবেক তার বিচারের ব্যবস্থা করাবে। তো তাকে বিচারের আওতায় নিয়ে না এসেই তারা থানা ঘেরাও করে পুলিশকে বলে তাকে মানে তাদের হাতে তুলে দেওয়ার জন্য। তাহলে পুলিশের হাতে তোমরা সোপর্দ করলে কেন? এখন উৎসব মণ্ডলকে তারা সবাই মিলে গণপিটুনি দিয়ে মেরে ফেলেছে। তাহলে এ থেকে বোঝা গেল যে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে। এইখানে কোনো আইন শৃঙ্খলা নাই। এটি 5ই আগস্টের পর থেকে একটি ব্যর্থ জঙ্গলি রাষ্ট্রে পরিণত হয়েছে। এটা হলো আমার 2 নাম্বার পয়েন্ট। 3 নাম্বার পয়েন্ট হলো, উৎসব মন্ডল যদি নবী মুহাম্মদের সমালোচনা করেই থাকে তাহলে সে ততক্ষণ পর্যন্ত দোষী না বা অপরাধী না যতক্ষণ পর্যন্ত কোর্টে তা প্রমাণিত হচ্ছে।
কোর্টে যদি প্রমাণিত হয়, আদালতে যদি প্রমাণিত হয় যে সে নবী মুহাম্মদকে কটূক্তি করেছে, তাহলে সে অপরাধী। এখন একজন অপরাধী ততক্ষণ পর্যন্ত অপরাধী না যতক্ষণ পর্যন্ত না সে আদালত কর্তৃক রায়ের মাধ্যমে অপরাধী প্রমাণিত হচ্ছে না। যদি আদালত কর্তৃক অপরাধী বলে প্রমাণিত হয় তাহলে সে তখনই অপরাধী। আর যদি আদালত কর্তৃক অপরাধে অপরাধী হিসাবে প্রমাণিত না হয়ে থাকে তাহলে সে অপরাধী না। তাহলে উৎসব মন্ডল তো এই অর্থে আইন মোতাবেক সম্পূর্ণরূপে নির্দোষ, কারণ সে কোর্টের রায় মোতাবেক অপরাধী সাব্যস্ত হয় নাই। তাহলে এই নিরপরাধ মানুষটিকে হত্যা করার অধিকার এই জঙ্গলিরা কোথায় পেল? তাহলে এই দেশে কোনো আদালত কোর্ট কাছারি আছে বলে আমার কাছে মনে হয় না। 3, আটক উৎসব মন্ডলকে কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীর হাত থেকে এরা ছিনতাই করে নিল? আইন শৃঙ্খলা বাহিনীর মানুষ কি আঙ্গুল চুষছিল? তাহলে এইসব আইন শৃঙ্খলা বাহিনীর বাংলাদেশে কোনো দরকারই নাই। একজন আটক ছেলেকে যদি মানে এরা পুলিশের হাত থেকে ছিনতাই করে নেয়, তাহলে এই পুলিশের কি দরকার আছে বাংলাদেশে? তারপর উন্মত্ত জনতাকে শান্ত করার জন্য মসজিদের মাইক থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে কাম খতম, তোমরা সাকসেসফুল, তোমরা বাড়ি ফিরে চলে যাও। এই দেখুন, এটা আমি আপনাদেরকে পড়ে শোনাই। এই দেখুন, এই দেখুন শেষের অংশ। ওই সময় মসজিদের মাইকে তরুণ নিহত হওয়ার সংবাদ প্রচার করে উত্তেজিত জনতাকে বাড়ি ফিরে যাওয়ার অনুরোধ জানানো হয়। তাহলে বোঝা গেল যে বাংলাদেশের পুলিশেরও এই উৎসব মন্ডলকে উন্মত্ত জনতা কর্তৃক মেরে ফেলার সায় ছিল, বুঝতে পারছেন? না হলে তারা কেন মসজিদে মাইকে ঘোষণা দিয়ে বলবে যে তোমরা এখন বাড়ি ফিরে যাও, হ্যাঁ তোমাদের উদ্দেশ্য সফল হয়েছে। ওয়াও, এই আমাদের বাংলাদেশ, বুঝতে পারলেন কি বলবো আমি? কোন দেশে আমরা বসবাস করছি?
এই ধরনের ঘটনা আফগানিস্তান পাকিস্তানে ইতিপূর্বে হয়েছে। আফগানিস্তানে ইউনিভার্সিটির ছাত্রকে লাখ লাখ মানুষ, লক্ষ লক্ষ মানুষ পিটিয়ে মেরে ফেলে দিয়ে রাস্তার পাশে মানে মানে ইয়ের মতো, আবর্জনার মতো এরা ফেলে দেয়। এমনও দেখা গেছে যে আফগানিস্তানে কোনো মানুষকে নবী মুহাম্মদের অবমাননার অভিযোগে অভিযুক্ত করে জনতা পিটিয়ে মেরে ফেলে তার গায়ে আগুন লাগিয়ে দিয়েছে। আপনারা জানেন না শ্রীলঙ্কার ওই লোকটিকে, নিরপরাধ শ্রীলঙ্কার ওই লোকটিকে নবী মুহাম্মদ কোরআনকে অবমাননার অভিযোগে অভিযুক্ত করে তার বাড়ি থেকে টেনে হেঁচড়ে বের করে দিয়ে পুড়িয়ে মেরে ফেলেছিল পাকিস্তানিরা। এটা জানেন না আপনারা? আফগানিস্তানের একটা মহিলাকে, একটা ইয়াং মহিলাকে মসজিদের সামনে তাকে লক্ষ লক্ষ আফগানি তৌহিদি মানুষ কি করেছিল, পিটিয়ে মেরে ফেলেছিল। তার মাথায় অনবরতভাবে পাথর দিয়ে আঘাত করা হচ্ছিল। মারা যাওয়ার পরেও তার বুকের উপর উঠে এরা লাত্তি উষ্টা মেরে নারায় তকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়েছিল। একই ঘটনা আজকে বাংলাদেশে হচ্ছে। যেই মাত্র এই পাকপন্থী জামাতিরা ক্ষমতায় এসেছে, সেই মাত্র এই ধরনের অবস্থা শুরু হয়েছে। তো এটি দেখার বাকি ছিল। তো পাকিস্তানের জারদ সন্তানরা যদি বাংলাদেশে ক্ষমতাসীন হয়, তাহলে তো বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে। আজকে একেবারে নিশ্চিত হলাম যে বাংলাদেশ সম্পূর্ণরূপে পাকিস্তান হয়ে গিয়েছে, আর কোনো কিছু বাকি নেই। উৎসব মন্ডলের বয়স মাত্র 18 বছর। তাকে পিটিয়ে মারার ভিডিও ফুটেজটি আমি আপনাদের সামনে প্লে করে দেখাতে পারলাম না, কারণ আমি এই ভিডিও ফুটেজে তাকে মারার দৃশ্যটি আমি এক ঝলক দেখেছি। আমি এটিকে মেনে নিতে পারি নাই, আমি আর দ্বিতীয়বার দেখি নাই। তার সমস্ত মুখমণ্ডল মানে লাল হয়ে গিয়েছিল। আমি ভিডিও ফুটেজে দেখেছি। এরা কি মানুষ? একটা 18 বছর বয়সী ছেলে, 18 বয়সী একটি ছেলেকে উন্মত্ত জনতা এত মানুষ মারল, কারণটা কি?
তাকে কোর্টে নিয়ে গেলে পরে সে আত্মপক্ষ সমর্থনের সুযোগ হয়তো পেত। যদি তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হতো তাহলে সে বলতো যে কেন সে তথাকথিত নবী মুহাম্মদের সমালোচনা করেছিল। আমি যতদূর জানতে পেরেছি সেটি হলো যে তার ধর্মকে নিয়ে কটূক্তি করায় এই ছেলেটি মুহাম্মদের সমালোচনা করে ফেসবুকে পোস্ট দেয়। আমি এটি জানতে পেরেছি, অবশ্য আমি ভেরিফাই করি নাই। তো এটি তো খুবই স্বাভাবিক। আর যদি সে নবী মুহাম্মদের সমালোচনা করেই থাকে তাহলে সো what, সমস্যাটা কোথায়? তোমাদের এই হাসনাত আব্দুল্লাহ, ওই যে ছাত্র সমন্বয়, ছাত্র শিবিরের মানে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, সে তো একটি ভিডিও ফুটেজে বলেছে আগে গালি দেওয়ার স্বাধীনতা ছিল না, এখন আমরা গালি দিতে পারতেছি, আপনারা আমাকে গালি দিতে পারেন, আপনাদেরকেও আমরা গালি দিতে পারি, এই গালি দেওয়ার স্বাধীনতাটা আমরা পেয়েছি। হ্যাঁ, এইটুকু আমরা পেয়েছি, গালি দেওয়ার স্বাধীনতার জন্য আমরা মুভমেন্ট করেছি। তো গালি দেওয়ার স্বাধীনতার জন্য যদি তোরা মুভমেন্ট করে থাকিস তাহলে তোদের নবীকে গালি দেওয়ার স্বাধীনতা কি কোনো মানুষের নাই? হ্যাঁ, তোদের আল্লাহকে কি গালি দেওয়ার স্বাধীনতা নাই? তো আমিও তোর নবীকে হু এর বাচ্চা বলে গালি দিলাম, ডাকাত সর্দার, দর্শক, পারলে আয় আমাকে মার দেখি, ঠিক আছে? তো কি বলবো আমি, এই হচ্ছে বাংলাদেশ। হ্যাঁ, বাক স্বাধীনতার দেশ। ওয়াও, বাংলাদেশ তো পাকিস্তান হয়ে গিয়েছে। এখানে কি আইনের শাসন আছে বলুন? উৎসব মন্ডল যদি অপরাধ করেই থাকে তাহলে তাকে আইনের আওতায় নিয়ে আসা যেতে পারত, কিন্তু দেখা যাচ্ছে যে এটি না করে পাবলিক আইন হাতে তুলে নিয়ে তাকে বর্বরোচিতভাবে হত্যা করে ফেলেছে। এটা তো পাকিস্তানি সিমটম। আমরা জানতাম এটা এরকম হবে, আরো হবে, ঠিক আছে? এদের হাত থেকে বাংলাদেশকে সেভ করুন। আর বাংলাদেশের আমি হিন্দু ভাই বোনদেরকে বলবো, আপনারা একটু সতর্কভাবে থাকবেন, আপাতত আপনারা কোনো রিস্ক নেবেন না। সবাই ভালো থাকবেন, লাভ you all.